সম্মানিত ভাইরা, হঠাৎ করে একদিন মুসা পয়গম্বর মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রব্বে কারীমকে প্রশ্ন করলেন, ইয়া রব্বাল আলামিন, এই পৃথিবীর বুকে সব থেকে জ্ঞানী ব্যক্তি তো এখন বর্তমানে আমি, আমার থেকে কি আর জ্ঞানী ব্যক্তি, আমার থেকে কি আর বুঝবান ব্যক্তি পৃথিবীর মধ্যে আর কেউ আছে নাকি? প্রিয় ভাইয়েরা, আমার জ্ঞান আমাদের কতটুকু আছে না কতটুকু নাই? জ্ঞান নিয়ে কখনো অহংকার করা যাবে না, জ্ঞান নিয়ে কখনো বড়াই করা যাবে না। কারণ জ্ঞানটা হলো আল্লাহ প্রদত্তই জিনিস। আল্লাহ যদি কাউকে না দান করে তাহলে সে কোথাও থেকে জ্ঞান অর্জন করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রব্বে কারীমকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমার থেকে তো আর জ্ঞানী ব্যক্তি এই পৃথিবীর বুকে কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ডেকে ডেকে বললেন, না পয়গম্বর, মিথ্যা, এটা ভুল, এটা ভুল কথা, এটা সত্য কথা না। তোমার থেকেও জ্ঞানী ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে রেখে দিয়েছি, তোমার থেকেও আমি আরো জ্ঞানওয়ালা ব্যক্তি আল্লাহ পাক আমি জমিনের মধ্যে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমার মুসা পয়গম্বর তো একজন রাগী ব্যক্তি, আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, আমার থেকে জ্ঞানী ব্যক্তি আর কে? আমি সেই ব্যক্তিটাকে দেখতে চাই, সেই ব্যক্তি কোথায় আছে, আমি তার কাছে যেতে চাই, আমি তার কাছে গিয়ে আমি তার থেকে জ্ঞানগুলো অন্বেষণ করতে চাই, জ্ঞানগুলো আমি অর্জন করতে চাই। আল্লাহ, সেই ব্যক্তির লোকেশন তুমি আমাকে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহকে ডেকে ডেকে বললেন, মুসা, ও মুসা, সমুদ্রের তীরের মধ্যে গিয়ে দেখবা এক জায়গায় দুই রঙের পানি যেইখানে দেখবা নীল রঙের প্রাণী, দুইটা প্রাণী এক জায়গায় মিশ্রিত হয়েছে, ওই জায়গার মধ্যে গিয়ে দেখবা খিজির নামে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে বেশি জ্ঞান আমি আল্লাহ দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলেন, আল্লাহ, কোথায় নীল রঙের পানি মিশ্রিত হয়েছে, একাত্র হয়েছে, আমি কিভাবে জানবো? আল্লাহ ডেকে বলেন, পয়গম্বর, তুমি না মাত্র বললা তোমার থেকে জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই, কেবলমাত্র শুরু হলো তুমি একজন অজ্ঞ ব্যক্তি, তোমার থেকে জ্ঞানী ব্যক্তি আর পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আমার মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ কোথায় থেকে খুঁজে পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, একজন খাদেমকে সাথে নাও। খাদেমকে সাথে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা মাছ তুমি ভাজি করে নাও। লম্বা কথা, লম্বা কাহিনী, আমি সংক্ষেপ করে দিচ্ছি সময়ের অভাবের কারণে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি একজন খাদেম সাথে করে নিয়ে নাও, আর খাদেমকে সাথে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা ভাজা মাছ তুমি সাথে করে নিবা। ভাজা মাছটা সাথে করে নেওয়ার পরে ভাজা মাছের এক পিঠ তুমি খেয়ে ফেলবা, মাছের মাথা রাখবা, আরেক পিঠ তুমি রাখবা। রাস্তায় তুমি সফর করতে করতে তোমার খাদেমকে নিয়ে সফর করতে করতে যেইখানে দেখবা এই ভাজা মাছটা তাজা হয়েছে, ভাজা মাছ তাজা হওয়ার পরে ওই ভাজা মাছ যেই দিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, মনে করবা ওই দিক দিয়েই তুমি যাইবা। ওই ভাজা মাছ যেইখানে যাবে সেইখানে আমি আল্লাহ ওই জ্ঞানী ব্যক্তিকে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, পয়গম্বর মুসা কালিমুল্লাহ তার খাদেমকে নিয়ে, তার সাথীকে নিয়ে যখন হাঁটতে শুরু করলেন, রওনা করতে শুরু করলেন, হাঁটতে হাঁটতে রওনা করতে শুরু করলেন পয়গম্বর মুসা, লম্বা কথা আমি সংক্ষেপ করে দিলাম। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে এক জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে পড়লেন। ক্লান্ত হওয়ার পরে মুসা তার খাদেমকে বললেন, খাদেম, এইখানে আমি একটু বিশ্রাম নেই, বিশ্রাম নেওয়ার পথে তোমাকে একটা কথা জানাই। এই যে ভাজা মাছটা আছে, এই ভাজা মাছটা দেখবা হঠাৎ করে, এই ভাজা মাছটা দেখবা হঠাৎ করে হেঁটে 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 চলে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটা শুনে তার খাদেম বলে, হাই হাই, আমার পয়গম্বর মুসা পাগল হয়েছে, যেই মাছের অর্ধেক খেয়ে ফেললাম, আবার তবু ভাজা মাছ, এটা আবার কিভাবে তাজা হবে, আবার নাকি এটা হেঁটে হেঁটে চলে যাবে। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে যাওয়ার পরে পয়গম্বর মুসা ঘুমিয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখে মাছটা তার থলের থেকে বের হয়ে লাফিয়া লাফায়া মাছটা অটোমেটিক চলে যায়। এবার পয়গম্বর মুসার খাদেম দেখে অবাক বিস্ময় হয়ে তাকিয়ে রইলেন, হায় হায়, এটা তো সত্য কথা বলেছিলেন, আসলেই তো সত্য বললেন, মাছ তো হেঁটে যায়। এবার পয়গম্বর মুসা দীর্ঘক্ষণ পর যখন ঘুম থেকে জাগ্রত হলেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বললেন, চল যাই খাদেম, চল যাই। রওনা করতে শুরু করলেন। রওনা করার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন, হাঁটার পথে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে দেখেন তার ক্লান্ত ভাব হয়েছে, ক্ষুধার ভাব হয়েছে। ক্লান্ত আর ক্ষুধার ভাব হওয়ার পরে বললে, খাদেম, এত টাইম আমরা জার্নি করলাম, হাঁটলাম, এত টাইম হাঁটার পরতে ক্লান্ত লাগলো না, এখন কেন ক্লান্ত লাগে? এ মাছ বের করো, রুটি বের করো, খাবার খেয়ে নেই। এটা বলার সঙ্গে সঙ্গেই তার খাদেমের মনে পড়ে গেল, হাই হাই মাছটা তো চলে গিয়েছে। তখন বলে, হুজুর বেদবি মাফ করবেন, মাছ চলে গিয়েছে, আমার তো বলার মনে নাই। বলে কি বলিস, যেই মাছের জন্যই তো আমি এত লম্বা পথ সফর করতেছি, এটার জন্যই তো আমি লম্বা পথ হাঁটতেছি, এটার জন্যই তো আমি দীর্ঘ পথ এত সফর করতেছি। পয়গম্বর মুসা।